আমরা আমাদের 12-13 বছর পড়াশোনা করেছি, কিন্তু এখানে আসার পরে মনে হচ্ছে সবই ভুল। কি শিখলাম? এখানে এসে আমরা এখন ভালো মতো চকই ধরতে পারিনি, কিন্তু উস্তাদরা আমাদেরকে সুন্দর করে কিভাবে চক ধরতে হয়, কিভাবে লিখতে হয়, তারা মাথা ঘাম পায়ে ফেলে পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। কিন্তু এখন যখন কোর্স শেষ হলো আলহামদুলিল্লাহ, যখন নিজের হাতে লাগে দিয়ে দেখি, তখন নিজের মানে নিজের ভিতরে সান্ত্বনা চলে আসে যে আমরা যে 40টা দিন সময় লাগাইলাম, আসলে আমাদের 40টা দিন বৃথা যায় না, কিছুটা হলেও আমাদের উপরে পরিবর্তন হয়েছে। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والعصر إن الإنسان لفي خسر، أو كما قال النبي صلى الله عليه وسلم، طلب العلم فريضة على كل مسلم. الحمد لله, আল্লাহ তাআলার কাছে অসংখ্য নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে আসা এবং বসার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে ভাই কি বলবো, বিদায় শব্দটা আসলে মানে বেদনা বা কষ্টের। দীর্ঘদিন একসাথে ছিলাম, এর আগে আমরা একে অপরকে কেউ চিনতাম না। এখানে আসার পরে একে অপরের সাথে কত সুমধুর সম্পর্ক, ভাই ভাই মতো সম্পর্ক হয়ে গেছে। একে অপরের সাথে কত দুশ্মনী, কত স্মৃতি হয়ে গেছে। কিন্তু আজকের পরে আবার আমরা আমাদের সেই গন্তব্যে চলে যাব, কিন্তু রেখে যাবো আমাদের মাঝখানে যে স্মৃতিগুলো। যখনই এগুলা মনে পড়ে তখনই ভিতরটা ফেটে যায়। কারণ আমরা এদিকে এরকম ভাবে চলাফেরা করেছি, মনে হয়েছে যে আমরা একে অপরের সাথে কত আগে থেকে আমাদের সম্পর্ক ছিল, কিন্তু আসলে না। এখানে আসার পর আমি আপনাদের মাঝখানে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়াল আসর, আল্লাহ তাআলা সময়ের কসম করছেন। কারণ সময় অনেক মূল্যবান একটা জিনিস। যেমন আমাদের মাঝখান থেকে দীর্ঘ 40টা দিন চলে গেছে, এই 40টা দিন আমাদের পিছনে আমাদের উস্তাদরা খুবই মেহনত করেছেন। তারা রাতকে রাত মনে করে নাই, দিনকে দিন মনে করে নাই, আমাদের পিছনে মেহনত করেছেন। আসলে তারা এতটাই আমাদের কেয়ার করেছেন যে আমরা কোন সময় কি করি না করি সবসময় ওস্তাদরা আমাদেরকে তাগিদ দিয়েছেন। হয়তো আমাদের কষ্ট লাগছিল যে আমরা একটু শুইছিলাম, বিশ্রাম নিছিলাম, ওস্তাদ আমাদের তাগিদ দিয়েছেন, আমাদের কষ্ট লাগছিল। আসলে এখন বুঝতে পারছি যে আমরা যদি সময়টাকে আরো বেশি কাজে লাগাতাম তাহলে আমাদের জন্যই ফায়দা হইতো। কিন্তু সময় তো চলে গেছে, হয়তো আমরা ঘুমাইছিলাম, সময় চলে গেছে, যে ভাইটা লেখছে তার সেই সময়টাও কি গেছে, চলে গেছে। যে যত বেশি গুরুত্ব দিতে পারছে তার হাতের লেখাগুলা, তার হাতের লেখাগুলো আরো বেশি সুন্দর হয়েছে। এই জন্য ওস্তাদ আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। হয়তো বা ওস্তাদ আমাদের অনেক অনেক ডাক দিয়েছেন, আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু এখন এই বিদায় মুহূর্তে বুঝতে পারছি যে ওস্তাদ যদি আমাদেরকে আরো বেশি কড়াকড়ির ভিতরে বা আরো বেশি রাগের ভিতরে রাখতেন তাহলে আমাদের জন্য ফায়দা হইত। এই জন্য আমরা খুবই এখান দিয়ে পিছিয়ে গেছি। দুই নম্বর কথা হচ্ছে যে এটা এত সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা পরিবেশ সাজানো গোছানো আমরা পেয়েছি। তারপরও আমরা যদি আমাদের মূল্যবান সময়টাকে কাজে না লাগাতে পারি তাহলে আমাদের ব্যর্থতা। এই 40টা দিন কিন্তু বেশি দিন নয়, খুবই অল্প দিন। এর ভিতরে আমরা আমাদের 12-13 বছর পড়াশোনা করেছি, কিন্তু এখানে আসার পরে মনে হচ্ছে সবই ভুল। কি শিখলাম এখানে এসে? আমরা এখন ভালো মতো চকই ধরতে পারিনি, কিন্তু উস্তাদরা আমাদেরকে সুন্দর করে কিভাবে চক ধরতে হয়, কিভাবে লিখতে হয়, তারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। আগে যখন হাতে লিখতাম তখন নিজের কাছে খুবই খারাপ লাগতো, আরে এত বছর পড়াশোনা করে কি লিখতেছি। কিন্তু এখন যখন কোর্স শেষ হলো আলহামদুলিল্লাহ, যখন নিজের হাতে লেখা দিয়ে দেখি তখন নিজের মানে নিজের ভিতরে সান্ত্বনা চলে আসে যে আমরা যে 40টা দিন সময় লাগাইলাম, আসলে আমাদের 40টা দিন বৃথা যায় না, কিছুটা হলেও আমাদের ভিতরে পরিবর্তন হয়েছে। এই জন্য সর্বশেষ কথা এটাই ভাই, আমাদের সবাইকে কাজে লাগাতে হবে। দুই নম্বর কথা, তিন নম্বর কথা হচ্ছে যে আমরা এখানে ছিলাম দীর্ঘদিন, চলাফেরার ক্ষেত্রে অনেক ভাই আমার ব্যবহারের মাধ্যমে কষ্ট পেতে পারে। নিজ গুণে ভাই আমাকে ক্ষমা করে দিবেন এই বিদায় মুহূর্তে। আমি আপনাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি, কারণ মানুষ বলতে মানুষ ভুল করতে পারে। হয়তো আমি আপনাদের সামনে অনেক রকমের অন্যায় করে ফেলেছি, অনেক রকমের কথা বলে ফেলেছি। আমার কথায়, আমার আচরণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দেবেন, আমি আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছি। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।